वैसे तुम्हारा असली नाम क्या है?
फुनसुक वांगडू। वांगडू?
या वांगड़ू?
हाँ।
Three Idiots সিনেমার এই সিনটাটি নিশ্চয়ই আপনার মনে আছে, যেখানে যোগযোগ বাংরু নামের একটি চরিত্র ছিল, যাকে বলা হতো প্রতিভাবান উদ্ভাবক। কিন্তু জানেন কি, এই চরিত্রের পেছনে একজন বাস্তব মানুষ আছেন, যার নাম হলো সোনম ওয়াংরু। হ্যাপি মিস্টারিয়াসের আজকের পর্বে আমরা জানব তিনি আসলে কে, কেন ভারত সরকার এই বিজ্ঞানীকে গ্রেপ্তার করেছে, লাদাখের আসল রহস্য বা ঘটনা কি যা পুরো ভারতকে নাড়িয়েছে। সোনম ওয়াংরু হল লাদাখের একজন প্রকৌশলী শিক্ষক এবং পরিবেশ কর্মী। সোনম ওয়াংরু লাদাখের শিক্ষার্থীদেরকে ফ্রিতে শিক্ষা দান করে থাকেন। লাদাখ ভারতের এমন একটি স্থান যেটা মিলিয়েছে চীনের এবং পাকিস্তানের অধিকাংশ অংশ জুড়ে, যেখানে শিক্ষা চিকিৎসা ব্যবস্থা খুবই উন্নত নয়, যার জন্য সোনম ওয়াংরু সোনম ওয়াংরু SECMOL নামে একটি শিক্ষা আন্দোলন প্রতিষ্ঠা করেন, যা লাদাখের হাজার হাজার শিক্ষার্থীদের জন্য জীবন বদলে দিয়েছে। তিনি শুধু বইপত্র নয়, বাস্তব সমস্যা সমাধানও খুঁজে দিয়েছেন। এমনকি তার উদ্ভাবনে রয়েছে Ice Stupa, যেখানে শীতকালে বরফ জমিয়ে রাখা হয় এবং গ্রীষ্মে সেই বরফ থেকে পানি পাওয়া যায়, যা লাদাখের মানুষদেরকে কৃষিকাজ করতে খুবই সুবিধাজনক দিয়েছে। বিশ্বজুড়ে এই উদ্ভাবনের প্রশংসা রয়েছে। এমনকি তিনি এই উদ্ভাবনের জন্য জাতিসংঘ থেকে ওনাকে পুরস্কারও দেওয়া হয়েছিল। তাছাড়া তিনি ভারতের সেনাবাহিনীদের জন্য তৈরি করেছিলেন এমন একটি ঘর, যেখানে লাদাখে কঠিন শীতে তারা যেন যুদ্ধ নিবারণ করতে পারেন। বলিউডের ব্লকবাস্টার সিনেমা Three Idiots, যেখানে আমির খান অভিনয় করেছিলেন, যেখানে যোগযোগ বাংরু নামের, সেটির অনেকখানি অনুপ্রাণিত হয়েছিল সোনম ওয়াংরুর জীবন কাহিনী থেকে। কিন্তু এখন প্রশ্ন হলো, একজন বিজ্ঞানী, শিক্ষক এবং উদ্ভাবককে কেন ভারত সরকার ভয় পায়? এবং উত্তর লুকিয়ে আছে লাদাখের রাজনীতি আর পরিবেশের সাথে। লাদাখ হলো ভারতের অত্যন্ত কৌশলগত এলাকা। চীন এবং পাকিস্তান সীমান্ত ঘেঁষে এই লাদাখ অবস্থিত। সোনম ওয়াংরু এখানে সিক্স শিডিউল এর দাবি করেছিলেন, যাতে লাদাখের মানুষ নিজেদের সংস্কৃতি, জমি, পরিবেশ নিজেরাই রক্ষা করতে পারেন। কিন্তু সরকার হয়তো মনে করেছে এতে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কমে যাবে, ফলে সোনম ওয়াংরুকে এখানে সরকারের বিরোধী কণ্ঠ হিসেবে দেখেছে। দু হাজার পঁচিশ সাল সেপ্টেম্বর মাসে বড় একটা ঘটনা ঘটে।
Sonam ওয়াংচুককে হঠাৎ করে গ্রেপ্তার করা হয়। অভিযোগ আনা হয় তিনি সরকারের বিরুদ্ধে উত্তেজনামূলক বক্তব্য দিয়েছেন। এমনকি তাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট বা এনএসএ আইনের অভিযুক্ত করা হয়েছে, যেটি সাধারণত সন্ত্রাসী বা বড় অপরাধীদের বিরুদ্ধে করা হয়ে থাকে। শুধু তাই নয়, বড় বড় এনজিও বিদেশি ফান্ডিংয়ের লাইসেন্সও বাতিল করেছে। যেখানে বিজ্ঞানী Sonam Wangchuk ভারতের জন্য অনেক কিছু করেছিলেন এবং তিনি ভারতের জন্য না জানি কত কত পুরস্কার অর্জন করেছেন, যা বিশ্বখ্যাত। লাদাখের হাজার হাজার মানুষ সোনাম ওয়াংচুকের পাশে দাঁড়িয়েছেন। তারা বলেছেন এই মানুষ আমাদের ভবিষ্যৎ রক্ষা করেছেন। বিশ্বজুড়ে পরিবেশ কর্মীরা তার মুক্তির দাবি করেছেন, কারণ জলবায়ু পরিবর্তন, গ্লেসিয়ার গলন এইসব বাস্তব সমস্যা নিয়ে Sonam Wangchuk যে কাজ করেছেন তা পুরো পৃথিবীর জন্য গুরুত্বপূর্ণ। কারণ পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যেখানে গ্রীষ্মকালে পানি পান না শুধু চাষাবাদ করার জন্য। আপনি কি মনে করেন, যিনি ভারতের জন্য এত কিছু করেছেন তাকেই আজকে তিনি চীনের দালাল বা পাকিস্তানের দালাল বলে আখ্যায়িত করেছে এবং তাকে গ্রেপ্তারও করা হয়েছে? তার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। Happy mysterious চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার হাজির হব আরও একটি রহস্যময় কাহিনী নিয়ে। ধন্যবাদ।